যে দুইটি কারণে মানুষের রোজা নষ্ট হয়ে যায় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে এত কষ্টের রাত চারটা থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত আমরা পালন করলাম কিন্তু সেই এমন এমন দুইটি দুইটি কাজ যে কথা যে এমন দুইটি বাক্য আপনি বলার কারণে আপনার রোজা নষ্ট হয়ে যাচ্ছে আপনার সিয়াম নষ্ট হয়ে যাচ্ছে আপনি টেরও পাচ্ছেন না আপনি সারাটা দিন শ্যাম পালন করতেছেন পাচক সলা তো আপনি আদায় করতেছেন কিন্তু সলাত আদায় করার পরেও আপনার সিয়াম আপনার রোজা নষ্ট হয়ে যাচ্ছে এক নম্বরে যে কথাটা আপনি বললে পরে আপনার রোজা নষ্ট হয় সেটা হলো মিথ্যা কথা বলা আজকে তো আমাদের স্বভাব হয়ে গেছে মিথ্যা বলা প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় জায়গায় কথায় কথা আমরা মিথ্যা কথা বলি এই জন্য আমরা মিথ্যাকে পরিহার করবো কারণ আল্লাহ রসুল সাল আলিক সাল্লাহাম বলেছেন যারা মিথ্যা কথা বলে যারা মিথ্যা কথা বলে বলে আমার বন্ধু করে আমার ভাইরা তারা হলো মুনাফি মিথ্যা কথা বললে কি মুনাফিক اذا হাতসা কাজাবা বিশ্বনবী বলেছেন দুই জাহান্নামের বাদশা হাবিবুল্লাহ বলেছেন যে যারা মিথ্যা কথা বলে তারা হলো কি মুনাফিক আর মুনাফিক হয়ে আপনি যদি রোজা রাখেন মুনাফিক হয়ে আপনি যদি নামাজ পড়েন মুনাফিক হয়ে আপনি ইবাদত বندگی করবেন আপনি দাসত্ব আল্লাহর গোলামি আপনি করবেন আপনি বেশি বেশি করে দরুদ পড়বেন কোন কাজ হবে না কারণ আপনি মুনাফিক সুতরাং আসুন আমরা কি করব এই মাহের Ramadan মোবারক মাসে ঢোকার আগে আগেই আমরা সবাই তও বা করবো আমরা আজকের থেকে আর মিথ্যা কথা বলব না যেহেতু আগামীকালকেই আমাদের মাহের মাদন মোবারক শুরু হতে যাচ্ছে সুতরাং আমরা আজকে থেকেই আমরা সাবধান হয়ে যাব আজকে এই মাহফিল থেকে আমরা সবাই সাবধান হয়ে যাব আজকে থেকে আমরা মিথ্যা কথা বলবো না আল্লাহ ফাকরবুল আলামিন আমাদের তৌফিক দান করুক আর দুই নম্বর যে বিষয়টা সেটা হলো আপনার আরেকটি কথা যেটা সেটা হলো আপনাকে গিবত করা এই গিবতটা আজকে কিন্তু আমরা সর্বসময় আমরা করে বেড়াই গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগে আমার বাজারে একটি মাহফিল বাজারের পাশে একটি মাহফিল আমার গ্রামের বাড়িতে তো গ্রামের বাড়িতে মাহফিল এক বক্তা গেছেন এই বক্তা যাওয়ার পরে এই বক্তাকে নিয়ে তাল করতেছে যে এত সুন্দর নাম আর এত সুন্দর নাম হওয়ার পরেও কেন আল্লাফাক বৃষ্টি দেন আরে বৃষ্টি তো এটা আল্লাহাকের বড় নিয়ামত দীর্ঘদিন বৃষ্টি নেই দীর্ঘদিন বৃষ্টি নেই বৃষ্টি হয়েছে এটা আল্লাহ রব্লা আলমিনের বড় রহমত কিন্তু সেটা না করে মানুষের সমালোচনা করা মানুষের গিবত করা এই গিবদটা অত্যন্ত ভয়ানক আমরা এই গিবদটা কোথায় কোথায় আমরা গিবদ করে বেড়াই আমরা মানুষের সমালোচনা করি আসুন আমরা এই গিবদ থেকে আল্লাহ আলে বিন আমাদের সকলকে এই মাহের মাদল মোবারক মাসে ঢোকার আগে আগেই আল্লাহ রাব্বুল আমাদের এই দুইটা কাজ থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখুন কারণ আমরা এই দুইটা কাজ সবস্তাইতে সবসময় আমরা বেশি করি একটা হলো এই দুইটা কাজ থেকে আল্লাহ হেফাজত করুক কারণ আমরা করি কিন্তু করে কোনো হয় না শুধুমাত্র কেবলমাত্র এই আমরা মিথ্যা কথা বলার কারণে আর গিবদ করার কারণে আল্লাহ ফাক রব্বুল আলমীর আমাদেরকে মাদল মোবারক মাসে ঢোকার আগে আগেই আল্লাহ আমাদের এই দুইটা কাজ থেকে আমাদের বিরত থাকতে দান করুক মাতা